যদি আমাদের সামনাসামনি ক্লাস হতো হয়তো তোমাদের একটা পরীক্ষা দিতে হতো।
কবিতার সৌন্দর্য লেখার বাংলার মধ্যে
যেহেতু আমরা সামনাসামনি হতে পারছি না, তাই পরীক্ষাও হবে না। কিন্তু স্কুলে তো তোমরা পরীক্ষা দাও, তাই না?
কসবাঘাট ইউনিয়নের স্কাউট পালবাড়ি মঞ্চ কল্পনা পরিকল্পনা রচয়িতা ইউপি সিআর পরিকল্পনা রচিত হয় একশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে।
সেখানে পরীক্ষার দিন ক্লাসে বসে কিছু লিখতে হয়। ধরো তিন ঘন্টা সময় থাকে, তার আগে বাড়িতে পড়তে হয়, তার কোনো নির্দিষ্ট সময় থাকে না, অনেকটা সময় পড়তে হয়, প্রস্তুতি নিতে হয়।
সিমলা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে।
খেলাতেও দেখো, একজন খেলোয়াড় যখন মাঠে নামেন তখন তিনি যতক্ষণ খেলেন তার থেকে অনেক বেশি সময় ধরে তিনি অনুশীলন করেন, প্রস্তুতি নেন। আবৃত্তির ক্ষেত্রেও তাই। স্কুলের কোনো অনুষ্ঠানে মঞ্চে তুমি হয়তো দুটো কবিতা বললে, কিন্তু সেই কবিতার জন্য প্রস্তুতি পর্ব থাকে অনেকখানি। আমাকে অনেকে ওয়ার্কশপে বলেন ভালো আবৃত্তি কি করে করব, তার জন্য কিছু টিপস দিন। এই টিপস কথাটা শুনলে আমার কেমন যেন মনে হয় একটা কোনো শর্টকাট রাস্তা খোঁজা হচ্ছে। আমার মনে হয় সাফল্যের কোনো শর্টকাট রাস্তা হয় না। অভ্যেস এবং নিরন্তর অভ্যেস, এটাই সাফল্যের গোড়ার কথা। এই প্রস্তুতি পর্বটা নিয়ে বরং একটু আলোচনা করি। তার আগে বলি, কারো আবৃত্তি শুনে কখন ভালো লাগে? ভালো কণ্ঠস্বর, ভালো উচ্চারণ, সঠিক অভিব্যক্তি, সঠিক মাত্রার নাটকীয়তা, এই সব যখন ঠিকঠাক থাকে সেই আবৃত্তি শুনতে আমাদের ভালো লাগে।
মূল কথা। দক্ষিণ পশ্চিম আফ্রিকার লাভকে পূর্ব বসবাসকারী মানুষদেরকে বলা হয় ইসলাম।
কিন্তু এগুলো তো মঞ্চে বলার সময় লাগে। এগুলো হলো কারিগরি দক্ষতা বা টেকনিক্যাল স্কিল। এগুলোকে সঠিকভাবে প্রয়োগ করতে গেলে তার আগে যেটা লাগে সেটা হলো কবিতার বোধ।
জলে বাষ্প দক্ষ মরুভূমি ঘাতগুলি
কবিতাটিকে প্রথমে বুঝতে হবে, তার জন্য বারবার কবিতাটি পড়তে হবে আর মনে মনে কবিতাটির ছবি আঁকতে হবে, তবেই বাকিগুলো সেখানে প্রয়োগ করতে পারবে।
কিউটিকল
আর এই ছবি আঁকার সঙ্গে আরো একটা কাজ করতে হবে, কবিতাটা মনে মনে শুনতে পেতে হবে।
এবার রাত্রিবেলা মনে হয় ঠান্ডা
মনে মনে পড়ার সময়ও কবিতাটি ধ্বনি যেন কানে বাজে।
জলে ঠান্ডা মরুভূমি ঠান্ডা মরুভূমি টিউলিপ
নাটকে একটা কথা খুবই ব্যবহার করা হয়, রূপায়ণের আগে রূপ দর্শন। মানে যে চরিত্রটি তুমি অভিনয় করবে, আগে তোমায় চরিত্রটিকে দেখতে পেতে হবে।
কবি কবি হচ্ছে ঠান্ডা মরুভূমি।
সে কেমন করে হাঁটে, সে কেমন করে কথা বলে, কেমন করে হাসে, দাঁড়ায়, এসব ভিজুয়ালাইজ করতে হবে।
প্যাট্রিয়ান উটের আদি বাসস্থান হয়
চরিত্রটিকে চোখের সামনে পেতে হবে তোমায়, তবেই তুমি সেই চরিত্রটির অভিনয় করতে পারবে।
গোবিতে। মরুভূমি বেশি পরিমাণে থাকে হচ্ছে বালি।
আবৃত্তির ক্ষেত্রেও তাই, তোমায় কবিতাটি দেখতে হবে, শুনতে হবে, কবিতার রসায়নটিকে নির্মাণ করতে হবে।
ব্যাকটেরিয়ান উটের পিঠে দুটি প্রস্থ ব্যাকটেরিয়া
এইভাবে দেখতে দেখতে কবিতাটি একেবারে তোমার নিজের হয়ে যাবে।
সাপওয়ালা তার পা সংযুক্ত রাখে
একটা কথা আমি এখানে বললাম, সঠিক মাত্রায় নাটকীয়তা। এই সঠিক মাত্রায় কথাটা খুব কিন্তু ইম্পর্টেন্ট।
কান্ডের মধ্যে।
এটা অনেকটা তরকারিতে নুন দেওয়ার মতো, বেশি নুন দিলে তরকারি খাওয়া যায় না, কম নুন দিলেও তাই।
সাপওয়ালা গাছের দুটি আঁকোয়ালা।
নাটকীয়তাও সেই রকম, বেশি নাটকীয়ভাবে বললে কেমন যেন কৃত্রিম শোনাবে, আবার একটুও নাটকীয়তা না থাকলে মনে হবে আবেগশূন্য।
পিগমি সাহারা হচ্ছে কাঁটা বিবৃত বন। মরুভূমিতে দেখা যায় না হচ্ছে
এই মাপটাকে ঠিক করে দেওয়া যায় না, এটা নিজেকেই ঠিক করতে হয়।
গন্ডার।
একই লাইন দু তিন ভাবে বলে দেখতে পারো কিভাবে বললে তোমার কাছে ভালো শোনাচ্ছে।
ধান মরুভূমিতে কোন প্রাণী পৃথিবীর আর্দ্র মরুভূমিতে দেখা যায় না?
একটু পুরনো দিনের আবৃত্তি যদি শোনো তাহলে দেখবে সেই ডেলিভারিগুলো একটু অন্যরকম।
গ্রীষ্ম সমভূমি। থর মরুভূমিতে দেখা যায় গন্ডার, অন্য কোথাও দেখা যায় না।
আবার সেই একই কবিতা এখন যখন বলা হয় তার ডেলিভারি আলাদা।
মরুভূমি অঞ্চলে প্রাণীদের প্রাণীদের সক্রিয়তা লক্ষ্য করা যায় রাত্রেবেলা।
তোমারও ডেলিভারিটা তেমনই করতে হবে যাতে সেটা সময় উপযোগী হয়।
চব্বিশের ডি।
কবিতা, নাটক এসবের ক্ষেত্রে অনেক সময় মনে হয় ভাষা একটা বাধা হয়ে দাঁড়ায়।
উত্তর কি জমা থাকে? হচ্ছে চর্বি। তেইশে সি।
এই মনে হওয়াটা কিন্তু খুব ভুল তা নয়।
নিচে কোন গাছটিকে মরুভূমির লোকেরা থালা বাটি বলে?
ভাষাটা জানা থাকলে আবৃত্তি শুনে একটা কবিতা যেমন বুঝতে পারবে, ভাষা জানা না থাকলে তেমনটা বুঝতে পারবে না।
জোশোয়া গাছ থেকে।
কিন্তু কিছুই কি বুঝতে পারবে না? তাহলে আমার একটা অভিজ্ঞতার কথা বলি তোমাদের।
জোশুয়া গাছ থেকে তারা থালা বাটি বানিয়ে থাকে।
একবার দক্ষিণ ভারত গিয়েছি অনুষ্ঠান করতে হায়দ্রাবাদে।
মরুভূমির কোন গাছটি
অনুষ্ঠানের শেষে হোটেলে ফিরে আসছি, লিফটে দেখা কয়েকজন স্থানীয় ভদ্রমহিলার সঙ্গে।
বালিয়াড়ির কাছে জন্মে? বালিয়াড়িতে রক্ষা হয়।
আমাকে দেখে বললেন, কি সুন্দর বললেন আপনি, আমাদের খুব ভালো লেগেছে।
জাগুয়ার। স্ক্রিপ্ট হচ্ছে বালিয়াড়ির কাছে জন্মায়, বালিয়াড়ির গাছ।
আমি একটু অবাক হয়ে একটু কৌতূহলী হয়ে বললাম, আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি? তারা বললেন, বুঝেছি একটু একটু। তারপর আমার বলা কবিতাগুলোর বিষয়বস্তু একের পর এক বলে যেতে লাগলেন।
কোন প্রাণীটি ক্যাঙ্গারুর মতো লাফাতে পারে? হচ্ছে জারবিল।
এই অভিজ্ঞতা যে আমার একবারই হয়েছে তা নয়, বেশ কয়েকবার হয়েছে, এবং আমার একারই হয়েছে তাও নয়, অন্যদেরও হয়েছে।
জারবিল ও ক্যাঙ্গারু ইঁদুর। নিচে কোন প্রাণীটির লেজের চর্বি সঞ্চিত থাকে?
তার মানে ভাষা বোঝা না গেলেও কবিতাটিকে কিন্তু ছোঁয়া যায়। এখানেই একজন আবৃত্তিকারের কৃতিত্ব।
মরুভূমির মরুভূমিতে। কালাহারি মরুভূমিতে বসবাসরত মানুষদের জনবসতি বেষ্টনী রাজধানীকে বলে স্যান্ড স্টর্ম।
কবিতার যে ভাষার কথা আমরা বলছি সেটা আসলে আমাদের কথা বলার ভাষা, বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, ফ্রেঞ্চ এরকম।
আমেরিকান মরুভূমিতে লেবু মরুভূমিতে তৈরি প্রাণীকে প্রাণীকে বলা হয় পিউমা।
কিন্তু তার বাইরেও কবিতার আবৃত্তির একটা নিজস্ব ভাষা আছে। সেই ভাষা তৈরি হয় কণ্ঠস্বর দিয়ে, বলার ধরন দিয়ে, শরীর দিয়ে।
নিচে কোন মরুভূমিতে গ্রীষ্মমণ্ডল দেখা যায়?
সেই ভাষা সবাই বোঝে।
সাহারা।
সেই ভাষা, সেই অভিব্যক্তি যদি তোমরা ধরে নিতে পারো, তাহলে আমাদের না বোঝা কথা বলার ভাষা, যাকে ইংরেজিতে বলে ওয়ার্ড ল্যাঙ্গুয়েজ, তার দূরত্বকে পেরিয়ে যেতে পারবে।
নামক মরুভূমিতে গ্রীষ্মমণ্ডল দেখা যায়। থর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে
একটু বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষার কথা বলি। অনেকেই বলেন আবৃত্তি শুধুই কণ্ঠস্বরের প্রয়োগ, শারীরিক ভাষার প্রয়োগ এখানে নেই।
হচ্ছে থর হচ্ছে সবথেকে বড় প্রাণী।
আমার মনে হয় ধারণাটি ঠিক নয়। নাটকের মতো অতটা সুযোগ হয়তো নেই, কিন্তু সুযোগ আছে। আমরা যখন সাধারণভাবে কথা বলি, আমাদের হাত কি বাঁধা থাকে? আমরা কি হাত নাড়াই না? এই যে এখন আমি কি হাত নাড়াচ্ছি না?
অ্যাটল সাপ দেখা যায় হচ্ছে মরুভূমিতে পেট্রিকোতে।
আবার সামগ্রিকভাবে আমাদের বডি ল্যাঙ্গুয়েজও তো পাল্টে যায় কথা বলার সময়।
মরুভূমিতে অ্যাটল সাপ দেখা যায়।
যখন আমরা খুব আনন্দের কথা বলি তখন একরকম বডি ল্যাঙ্গুয়েজ থাকে, আবার যখন রেগে যাই আর একরকম বডি ল্যাঙ্গুয়েজ।
রাজস্থানে থর মরুভূমিতে দেখা যায় না। কৃষ্ণ সাপ, হরিণ, সারস সাপ।
কবিতার ক্ষেত্রেও তাই।
সর্বহারা বলার বডি ল্যাঙ্গুয়েজ আর সোনার তরী বলার বডি ল্যাঙ্গুয়েজ কি এক হবে? হবে না।
নিচে কোন গোষ্ঠীতে দুই ছয় থেকে আট নয় কিন্তু ছয় রাখতে পারে?
বিশেষত দেখবে কোনো কথা যখন একেবারে ভেতর থেকে এক্সপ্রেস করো, মুখের পেশির চলন বদলে যায়, সেখান থেকে ফেসিয়াল এক্সপ্রেশন বদলে যায়।
সাগর।
আনন্দের একরকম ফেসিয়াল এক্সপ্রেশন, রাগের একরকম, আবার শান্তভাবের একরকম।
মরুভূমিতে দৈত্যাকার গোষ্ঠী
এই সব কিছু মিলিয়েই তো বডি ল্যাঙ্গুয়েজ হয়।
পৃথিবী।
কাজেই কবিতাটি ঠিকভাবে এক্সপ্রেস করলে শারীরিক ভাষা কি একরকম থাকতে পারে?
সাগরের হচ্ছে মরুভূমিতে দৈত্যাকার ক্যাকটাস। নিচে কোন গোষ্ঠীর ফল তরমুজের মতো দেখতে?
এই সব কিছু মিলিয়েই কবিতা মানুষের কাছে পৌঁছয়। সেই পৌঁছে দেওয়াটা তখনই যায় যখন বারবার পড়ে টেকনিক্যাল স্কিলগুলো আয়ত্ত করে প্রস্তুতিটা ঠিক মতো নেওয়া যায়।
মরুভূমিতে প্রাপ্ত নিচে কোন গোষ্ঠীর পাতা সাগর জলবায়ু
প্রস্তুতি নিয়েও কি সবসময় পরীক্ষা ভালো হয়? হয়তো হয় না। প্রস্তুতি থাকলে পরীক্ষা ভালো হতেও পারে, নাও হতে পারে, কিন্তু প্রস্তুতি না থাকলে পরীক্ষা কখনো ভালো হবে না।
বিস্তৃত পাতা। নিচে কোন মরুভূমিতে।